ধন্য আপনার জিন্দেগি, আপনার উদরে জন্ম নিলেন দুজাহানের প্রাণের নবী। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل
سيدنا مولانا محمد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. اگر نہ ہوتی یہ پھول کہ بلبل کا ترنم بھی نہ ہو، چمن دہار میں گلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আজকের এই মোবারক শাহবাগ মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত সিরাত মাহফিল 2024 মোবারক আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল সাহেব, আতাল আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, চেয়ারম্যান মারুফ ফাউন্ডেশন ঢাকা। আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সিহা ওয়াল আফিয়াতের সাথে এই জনপদের মানুষের খেদমতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকের এই মোবারক আয়োজনের সম্মানিত হাদারাত মেহমান বৃন্দ, যিনি অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, কাবিলুল ইহতিরাম, ওয়াজিবুল ইহতিরাম জনাব আহসান হাবিব সাহেব, ওনার জন্য আমরা দিল থেকে দোয়া করি। আজকের এই মোবারক আয়োজন থেকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বুঝ নিয়ে যেন আমরা বাড়িতে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই সহ সকলকে যেন হায়াতে তয়্যিবা দান করেন, পড়েন আমিন।
আমিন।
উপবিষ্ট আছেন বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত হাদারাত উপস্থিতি, সাংবাদিক ভাইয়েরা, মুরব্বিয়ান এজাম, ফুদালা, কুরামা, আইম্মা, যতজন আলেম আজকের এই মাহফিলকে ধন্য করলেন, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, এই মুহূর্তে পর্দার অন্তরালে শ্রবণরতা হয়ে শুনছে আমার মা এবং বোনেরা। মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, আরেকটা বার আমরা নিবেদন করছি, উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মহান মালিক দয়া করে, মায়া করে, ভালোবেসে 5 আগস্টের আন্দোলনকে সফলতায় পর্যবসিত করে আজকের এই মোবারক আয়োজনে আসার, বসার, বলার, শোনার মতো তৌফিক দান করলেন। কৃপণতা, লাজুকতা পরিহার করে খুশি মনে আনন্দ চিত্তে শুকরগুজারি আদায় করি। সকলে মিলে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় এখনো কিন্তু সবাই বলেননি, শুধু ইয়ং জেনারেশন যারা এই বিপ্লবে সবচেয়ে বেশি অগ্রগামী ভূমিকা রেখেছেন, এইরকম তাগড়া যুবক যাদের বয়স 30-এর নিচে, তোমরা একটু হিম্মত নিয়ে আওয়াজ করে বলো তো আলহামদুলিল্লাহ। আমি কিন্তু মুরব্বীদেরকে বলিনি, শুধু 30-এর নিচে বয়স যুবকরা বলবে। যুবকরা আরেকটা বার শোনায় দাও তো, জোরে সোরে বলো তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার দেখি মাহফিলে মুরব্বী আসছে কিনা। মুরব্বী যারা আছেন এই মাহফিলে, সম্মানিত সিনিয়র সিটিজেন যারা, আপনারা একটু আওয়াজ করে, 30-এর উপরে বয়স হয়ে গেছে আমার পরম শ্রদ্ধেয় যারা, সবাই মিলে হিম্মত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমার মনে হয় যারা মুরব্বী আছেন তারা এগিয়ে আছেন, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। সবাই মিলে এবার প্রশংসার আওয়াজ দারাজ করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে এই জায়গায় আমাদের মাহফিল হবে, এটা আমরা স্বপ্নেও দেখি নাই। জি, আপনারা একটু জোরে সোরে বলেন সবাই, আমরা স্বপ্ন দেখতে পারিনি।
আল্লাহু আকবার।
এই জায়গা থেকে স্লোগান উঠেছিল, আলেমদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছিল। সেই ষড়যন্ত্র আল্লাহ ধূলিসাৎ করে দিয়ে জালেমদেরকে পালায় যেতে বাধ্য করেছে, ঠিক কিনা বল?
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।
এই মাহফিলে যারা
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এই মাহফিলে যারা আমরা বসলাম, মাহফিলে সিয়ারাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকে কথা শোনাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নবীজির পুরা জীবনীটাই ছিল একটা বিপ্লবী জীবন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জীবনী নিয়ে আজকে আমরা কথা বলবো। স্বপ্নের মতো একটা পরিবেশে আমরা বসতে পেরেছি। আরেকটা বার আকাশ বাতাস প্রকম্পিত করে মালিকের জন্য সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারে কিছু লোকদেরকে মালিক ডাকবে, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করেছে তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? এবার আমি আপনাদেরকে আবার একটাবার প্রশ্ন করি, সুখে দুঃখে প্রশংসা লাগবে কার? কষ্টে কার? জেলখানায় কার?
আল্লাহ।
হাতে হ্যান্ডকাপ পরানো হলে কার?
আল্লাহ।
এমনকি যদি পায়ের ভিতরে বেড়ি লাগায় তখনও কার?
আল্লাহ।
ফাঁসির মঞ্চে গেলেও কার?
আল্লাহ।
আমরা দেখেছি এই বাংলাদেশের বুকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, হাসতে হাসতে গিয়েছে এমন গোলামদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে?
হাদিস অনুযায়ী এটা আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশাটুকু আমরা করছি, যারা সুখে দুঃখে প্রশংসা করবে, আল্লাহর জান্নাতের প্রথম কাতার তাদের জন্য আল্লাহ বরাদ্দ করে দিবেন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই না, আল্লাহর হাবিব ইরশাদ করেন, আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, তখনও মালিকের প্রশংসা করবে। মুমিনদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? তাহলে সুখে দুঃখে প্রশংসা লাগবে কার? এই সবকটুকুন যদি আজকের এই মোবারক মাহফিল, এই মাহফিল থেকে মানব কল্যাণ সংস্থার আয়োজনে আয়োজিত এই মাহফিল থেকে এই স্লোগানটুকুন যদি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি, প্রশংসা লাগবে কার? এই স্লোগান যদি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি, বিশ্বাস করেন এ মাহফিল সফলতায়, আজকের এই মাহফিলের উদ্দেশ্য হাসিল।